ঘুগনি আছে, সেই সঙ্গে ছোলা বুট আছে, পাশাপাশি মুরগির গিলা, কলজে, গলা, মাথা, ডিম, মুরগির মাংস এগুলো আছে। যে যেভাবে যে প্রসেসিং এ যে খাইতে চায় তাকে সেই প্রসেসিং এ দেওয়া হয়। আমি মনে করো আজকে বারোটা মুরগি নিয়ে এসেছি, আমার চার দিন যাবে। এই আমি এই যে রানটা আছে না, এটাকে দেখা গেলো একটা দুইটা তিনটা পিস হবে এটা। তারপরে হচ্ছে এই যে সিনাটা আছে না, এই সিনাটা মনে করেন একটা একটা দুইটা, এটা চারটা হবে। এই সাতটা পিস মনে করো যে আমি পার পিসকে চল্লিশ টাকা করে বিক্রি করা হয়। সেক্ষেত্রে আমার ঝালমুড়ির দাম আসতেছে হলো সর্বনিম্ন পঞ্চাশ টাকা, দশ টাকা মুড়ি মাখা আর হচ্ছে এক পিস মাংস চল্লিশ টাকা, এ হলো টোটাল পঞ্চাশ টাকা। কেউ যদি বাড়ায় না সেক্ষেত্রে এমন বাড়বে। হ্যাঁ, আমি ডিম দিয়েও দিই, কেউ হয়তো ডিম দিয়ে নিলে আপনার মনে করেন যে এই তিরিশ টাকা আসে, মুরগির ডিম দিয়ে নিলে তিরিশ টাকা আসে একটা ডিম, দশ টাকা বিশ টাকা, মুড়ি মাখা দশ টাকা। তারপরে আপনার যদি আপনার হাঁসের ডিম আমি নিয়ে আসি, হাঁসের ডিমের ক্ষেত্রে তখন আমাকে পাঁচ টাকা বাড়াই দিতে হয়
অনেক ভালো। এটা আগে আমি খাইতাম না, কিন্তু এখন যখন আমি ফ্রেন্ডদের থেকে শুনি যে রাজন মামার মাখা নাকি অনেক ভালো, প্রথমে আমি আমার ফ্রেন্ডদের থেকে শুনি, সে বলে যে গাইবান্ধা নাকি রাজন মামার মাখা অনেক ভালো। পরে সে ফ্রেন্ডদের সাথে আসি, সে আসে আমাকে খাওয়ায়, তারপরে আমি নিজে খাই প্রমাণিত যে না, আসলে অনেক ভালো এটা। তার হাতে মানে অবশ্যই জাদু আছে, কারণ খাবারটা অনেক সুস্বাদু। হ্যাঁ, কারণ আমি অনেক জায়গায় মাখা খাইছি, কিন্তু তার এরকম মাখা খাইনি না। প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন আসি, কোচিং করি, যাওয়ার সময় খাই।
নয়শো টাকা দিয়ে। আমার এই ব্যবসার মূল ধন হচ্ছে, চাবিকাঠি হচ্ছে নয়শো টাকা। এই নয়শো টাকা দিয়ে আজকে মনে করো যে এখানে আছে তোমার মনে করো সাড়ে তিন শত জায়গা কিনছি। আমার এই যে ছোট্ট একটা টিনের ঘর, মেয়ের জন্য একটা এই এই ফ্লোরে আছে এই সাড়ে তিন শতকই, আর ছেলের জন্য ওই সাড়ে তিন শতকই। হ্যাঁ, দুই ভাই বোনের জন্য আমি সমান সমান করে আমি জায়গা কিনে রাখছি। এছাড়া আর কোনো এখান থেকে দিনে মনে করো যে আটশো নয়শো এরকম। আমি আমার লাইফে আমি অনেক কষ্ট করছি, আমি অনেক কষ্ট করছি, যে কষ্ট আমি মুখে বলতে পারবো না, আমি মুখে বলতে পারবো না। আমি এমন সময় গেছে আমি রাস্তার সাইডে ঘুমিয়েছিলাম, অভাবেই সংসার ছিল, খুব কষ্টের সংসার ছিল। অন্যের বাড়ি থেকে ভাতের মার চাই নিয়ে এসে খাইছি আমি সেই জেলে। আমি চা হোটেলে কাজ করতাম, রাত্রে ঘুমানোর জায়গা ছিল না। তখন এই যে রাস্তার সাইডে দেখা গেছে যে এই দোকান আছে, দোকানের বারান্দায় ঘুমাইতাম, দোকানের বারান্দায় ঘুমাইতাম, বিছানা ছিল না। তারপরে তোমার ওই যে দোকানে যে হোটেলে ছিলাম ওই হোটেলে ময়দার বস্তা ছিল, ওই ময়দার বস্তা ঝাড়লে পরে ধুলাগুলো উঠতো না, সেই ঝাড়ার সুযোগ পাইতাম না। ওইভাবে বিছায় আমি ঘুমাসতাম। অমনি এক সময় আমাকে ছুটি দেয়, দেখা গেছে বারোটার সময় ছুটি দিল, আমাকে বারোটার সময় ঘুমাসতে হবে। এখন বাধ্যতামূলক ঘুমাসতেই হবে। এই যে কনকনা রোদ, এই রোদের মধ্যেই মনে করো যে টিনের চাল ছিল উপরে, ওই টিনের চালের রোদের তাপ, আর নিচে মনে করো যে পাকা ফ্লোর, এই গরমের মধ্যে আমি ঘুমাসতাম। ওই সময় চাইতে এখন অনেক ভালো আছি। ওই সময়ের কথাটা মনে রাখি না এই কারণে, ভিতরে আছে ভিতরে থাক, অনেক পিছনে আছে অনেক পিছনে আছে ওখানেই থাক, ওই জন্য আমি ওটাকে সামনে আনি না। আমি দীর্ঘদিন যাবত এই ঝালমুড়ি বিক্রি করতেছি, এটার সঙ্গে এক বাক্যে বলা চলে এটা আমি আমার সঙ্গে একদম মিশে গেছি। দেখেন, আমি যে অন্য একটা কিছু করব, আমি যে অন্য একটা কিছু করব এটা আমি চেষ্টা করি, কিন্তু এ আমাকে ছাড়তেছে না, মানে মানুষের ভালোবাসা। আর এটা করে আমি একটু আনন্দ উপভোগ করি এই কারণেই, কারণ আমার কাছে সবসময় লোকজন থাকে বা আসে, সবার সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলতে পারি, তারা আমাকে সুসম্মানে সেরকম সম্মানও দেয়। তো সেই ক্ষেত্রে আমি এটা পারতেছি না যে আমি অন্য একটা কিছু করবো। এই এলাকায় আমাকে আমার ওই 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 নামেই চিনে যে রাজন, হ্যাঁ রাজন ভাই নামেই চিনে আর কি। আমি যে একজন ঝালমুড়ি এলা, আমাকে কিন্তু ওইভাবে আমাকে তারা ই করে না, উপাধি দেয় না। উপাধি দেয় না এই কারণে যে আমি তো তাদের কাছে একজন ভালোবাসার মানুষ, কিন্তু আমাকে ওই টাইটেলটা দেয় দেয় না, আমাকে তারা সম্মানের চোখে দেখে। এটা কিন্তু একদিনে না, আমার এই খাদ্যের কারণেই কিন্তু মানুষ আমাকে ভালোবাসে। আমি তাদেরকে মনে করো যে খাওয়ায়া মুখে রুচি বাড়ায়া, মুখে স্বাদ বাড়ায়া, বা রুচিসম্মত একটা পরিবেশ তৈরি করিয়া যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটা এই কারণেই সে মানুষ আমাকে এই সম্মানটা দেয়। সে আমাকে মনে করো যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে আপনার দুই রকমের বুট আছে, এই দুই রকমের বুট সে কলের পাড়ে নিয়ে যায়, ভালো করে ধোয়া পাগলা করে তারপরে হয়তো রান্না চড়ায়। হ্যাঁ, এটা করতেই দেখা গেছে যে তাদের ডিম সিদ্ধ করা হয়, পরে পরবর্তীতে আপনার যে আদা রসুন মরিচ এগুলো মানে ধাপে ধাপে আর কি এগুলো প্রসেসিং করে, হ্যাঁ এই প্রসেসিং করতে দেখা গেছে যে আপনার একটা দুইটা বাজা যায়। তারপর আমি যখন বাজার করে নিয়ে এসি, তখন নিয়ে এসে যে মুরগির গিলা, কলিজি, গলা, মাথা বা মুরগি এই সমস্ত আমি নিজে প্রসেসিং করি। নিজে যখন প্রসেসিং করি, করার পরে হ্যাঁ এগুলো ধোয়া পাকলা করে কোড়া বাসা করতে করতে দেখা যায় যে চারটা চারটা বাজা যায়। এই চারটা বাজতে বাজতে সে হয়তো রান্না চড়ায়, রান্না হইতে হইতে অবশেষে দেখা যায় ছয়টা সাড়ে ছয়টা বাজে। তারপর আমি যখন আবার পুনরায় এটাকে আমি আবার প্রসেস করে নেই, এই নীতি নীতি দেখা যায় যে ওখানে আরো আধা ঘন্টা চলে যায়। তারপর আমি আমার গন্তব্যস্থানে চলে যাই। আমি যখন প্রথম স্টেপে যখন শুরু করি, তখন আমি এই আমার এলাকায় আমার এলাকায় আমি এই গামলাটাকে নিয়ে আমি সুন্দর করে সাজায় আমি যখন নিয়ে যাই, হ্যাঁ আমি এক জায়গায় আমি এক জায়গায় থেকে আমি যখন এই জিনিসটা আমি তৈরি করে মানুষ আমি বিক্রি করি, তখন সবাই আমাকে উৎসাহ দিছে যে হ্যাঁ এই মাখাটা চলবে গাইবান্ধায়, এই মাখাটা গাইবান্ধা নাই। তখন তো তখন তো কিলা কলিজার দাম কম ছিল, তখন আমি দেখা গেছে কিলা কলিজাটা আমি ছোট ছোট করে পিস করে আমি বুটের সঙ্গে মিক্সার করে দিছি। হ্যাঁ তখন আরো তখন দেশি মুরগি ছিল, দেশি ইয়া ছিল, আপনার মুরগি ছিল, সবকিছু ছিল লোকাল জিনিস। সেই লোকাল জিনিসের সুস্বাদটাই ছিল আলাদা। আর এখন তো সব মনে করেন যে কি বলবো আর, হ্যাঁ আমি যা খাই আপনাকেও তাই খাই, এখানে আর কোনো লুকোচুরি কিছু নাই। আমি এই ব্যবসাটায় আসছি, ওই যে বললাম না যে আমি মানুষের ভালোবাসা, জনগণের ভালোবাসায়, আপনার ভালোবাসায় আমি ছাড়তে পারতেছি না আপনার মায়া মহব্বত। আপনিও যেমন আমাকে সবসময় ডাকেন, আমিও আপনাকে সবসময় কাছে পাতে চাই, এই হলো কথা। এই ব্যবসাটা আমার জমছে হলো মুখের সাথে প্রচার হয়ে গেছে, সেই প্রচারের ক্ষেত্রে মানুষ মন দূর দূরান্ত থেকে আসে। এখানে আমার হাতে কোনো জাদু নাই, আমার জাদু আছে যে তৈরি করে দেয় এই কারিগরের হাতে, আমার ওয়াইফ। সেই কারিগরটা হচ্ছে আমার ওয়াইফ। তার হাতের কারুকার্যের কারণেই আজকে আমি এতদূর অগ্রসর হয়েছি। পরিবারটা ছিল খুবই অসহায়, খুবই অসহায় ছিল। আমার তখন ওই মুহূর্তে কোনো কিছু ছিল না। আমি এক সময় যে সমিতির থেকে লোন নিয়ে তারপর আমি এই ব্যবসাটা চালু করি, কারণ আমার কাছে নিজের কাছে একটা টাকাও ছিল না। ওই যে বললাম না, নয়শো টাকা তিন হাজার টাকা লোন নিয়েছিল আমার মা, সেখান থেকে মনে করো যে সে হয়তো কিছু রেখে দিছে, বাকি অবশিষ্ট টাকাটা দিয়ে এটা কিন্তু সম্পূর্ণ আমার আমার প্রচেষ্টায়। আমার বাবা মা এগুলো সম্বন্ধে কোনো কিছু তাদের ধারণা ছিল না। আমার স্পট আছে, আমার স্পট এখন বর্তমানে একটা জায়গায় আমি যাই, সেটা হচ্ছে তোমার এই বড় মসজিদে হাজি ম্যানশনের সামনে, ওই সামনে আমি যাই। ওখানে মনে করো সাতটার পরে আর কি, অর্থাৎ সাড়ে সাতটার দিকে। ভবিষ্যৎ পরিকল্পনা, হ্যাঁ আমি একটা পরিবর্তন চাই, চাই আমার পরিবারকে একটু আরাম আয়েসে রাখতে চাই। আমার একটা ছেলে আছে, সে বাক প্রতিবন্ধী, তাকে ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে গেছিলাম পিজি হাসপাতালে। তারা অপারেশন করতে চেয়েছিল, সেই অপারেশনের ক্ষেত্রে তারা চেয়েছিল আট থেকে দশ লক্ষ টাকা। আট থেকে দশ লক্ষ টাকা চাওয়ার পরে আমার এটা সামর্থ্যের বাইরে চলে গেছে, যা আমার পক্ষে সম্ভব না। আমি যে যে টাকা ইনকাম করি সে টাকা দিয়ে আমি আমার এই সংসার চালাইতেই আমি হিমশিম খাই, হিমশিম খাই এবং আমি তো আর পারতেছি না কুলাইতে, না পারার কারণে আমি ব্যাক করে চলে আসছি। আমি প্রতিদিন যে টাকা ইনকাম করি সেই টাকা আমি ছেলের পিছনে আমি কি এমন চিকিৎসা করব যে আমার সংসার চালাইতেই তো আমার টাকা থাকে না, যার কারণে আমি ছেলে ছেলের চিকিৎসাটা আর করতে পারলাম না। আমার ছেলে আজকে যদি আমি চিকিৎসা করে যদি সে ভালো করতে পারতাম তাহলে আজকে ক্লাস এইটে পড়তো। আমার ছেলে কানে শুনতে পারে না এবং মেশিন, যে মেশিনের কথা বলছিল হিয়ারিং মেশিন, সেই হিয়ারিং মেশিনটুকু আমি লাগাতে পারিনি টাকার অভাবের কারণে।